আমরা আজকে শুনব ভূত পুতুলের গল্প। ফাঁকা ঘরে ফুঁড়িয়ে কাঁদে ভূতের পুতুল, চোখ দিয়ে বেরোয় অ্যাসিড অশ্রু। প্রায় 10,000 টাকা দিয়ে পুতুলটি কিনে নিয়ে এসেছিলেন ম্যাট। রহস্যে ঘেরা পুরনো কোনো জিনিস কিনে এনে ঘরে সাজিয়ে রাখাই তার শখ। সেই শখের বশেই বছর দুয়েক আগে নিলাম ওঠা একটি পুরনো পুতুল ঘরে নিয়ে এসে সাজিয়ে রেখেছিলেন। কিন্তু সেই পুতুলই এখন মাথা ব্যথার কারণ হয়েছে এক ব্যক্তির। যুবকের নাম ম্যাট। বরাবরই তার ভূত প্রেতের প্রতি আগ্রহ। বছর দুয়েক আগে অ্যানি নামে একটি পুতুলকে নিলাম ঘর থেকে কিনে নিয়ে এসেছিলেন তিনি। পুতুলটি এক বাড়িতে পাওয়া গিয়েছিল, যে বাড়ি আগুনে ভস্মীভূত হয়ে যায় এবং বাড়ির সব সদস্যের মৃত্যু হয়েছিল। প্রায় 10,000 টাকা দিয়ে পুতুলটি কিনে নিয়ে এসেছিলেন ম্যাট, কিন্তু সেই পুতুলই এখন বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ফাঁকা ঘরে নাকি অ্যানি নামে ওই পুতুল ফুঁড়িয়ে ফুঁড়িয়ে কাঁদে। ডেলি স্টার এর কাছে ম্যাট দাবি করেছেন, অ্যানির চোখ দিয়ে অ্যাসিড অশ্রু গড়িয়ে পড়ে। ম্যাটের দাবি, প্যারানর্মাল অ্যাক্টিভিটি ধরার জন্য যন্ত্রপাতি কিনে এনেছেন, তা দিয়ে অ্যানির বিষয়টি পরীক্ষা করেছেন। ম্যাটের মতে, যে বাড়ি থেকে পুতুলটিকে আনা হয়েছে সে বাড়ির মালিকের আত্মা নাকি ওর মধ্যে ঢুকে গিয়েছে। এমনও নাকি হয়েছে পুতুলটি নিজেকেই পুড়িয়ে মারার চেষ্টা করেছিল। তারপর থেকে অ্যানিকে একটি কাচের বাক্সে বন্দি করে রেখেছেন।